বন্দে পুরুষোত্তমাম। জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ড গ্রন্থ থেকে পাঠ। তিনরা পৌষ তেরোশো আটচল্লিশ বৃহস্পতিবার, ইংরেজি আঠারো বারো উনিশশো একচল্লিশ। শ্রী শ্রী ঠাকুর সকালে তাসুতে বসে আছেন। আজ সবার আসতে একটু দেরি হয়েছে, তবে শীতের দিন বলে আশ্রম প্রাঙ্গণে এত সকালে এখনও লোকজন তেমন দেখা যাচ্ছে না। কয়েকটা গরু, কুকুর ও ছাগল নিশ্চিন্ত মনে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। পায়রাগুলি মাতৃমন্দিরের শীর্ষ দেশে বক বকম বক বক বকম করছে। সোনাল গাছটার পাতাগুলি বায়ুভরে ঈষৎ আন্দোলিত হচ্ছে। পূর্ব দিকের বাঁশবনে কিছু গ্রাম্য পাখি কিচিরমিচির করছে। চরে এক আধজন লোক দেখা যাচ্ছে যারা শৌচাদির জন্য গেছে। কেউ কেউ ঘরে কেউ কেউ ঘরে বসে বিনতি প্রার্থনাদি করছেন। তাদের সেই ভক্তি বিগলিত বিনতির সুর ভেসে আসছে শীতল প্রভাত সমীর সমীরকে আশ্রয় করে। এদিকে শ্রী শ্রী ঠাকুর প্রশান্ত বয়ানে বসে আছেন পদ্মাপাড়ের ছোট্ট টিনের তাসুতে। দেখে মনে হয় বসে আছেন ভক্তগণের প্রতীক্ষায়। তোরা খোঁজ করিস বলে আমি খোঁজ করি, আমি খোঁজ করি বলে তোরা খোঁজ করিস। ক্ষিতীশদা সান্যাল ও তপোবনের শিক্ষকবৃন্দ আসলেন। তারা প্রণাম করে শ্রী শ্রী ঠাকুরের চৌকির সামনে মাটিতে বসে পড়লেন। শ্রী শ্রী ঠাকুর সবাইকে পেয়ে খুব খুশি, হাসি খুশি হয়ে কথা বলছেন। হঠাৎ বললেন, আচ্ছা ক্ষিতীশদা, এই শীতের রাতে আউশ চাল ও কলাইয়ের ডালের খিচুড়ি আপনার কেমন লাগে? ক্ষিতীশদা, বেশ লাগে, আপনার কেমন লাগে? শ্রী শ্রী ঠাকুর, সে আর কবেন না, শালা মনে হলেই জিভে জল আসে, পালি দুয়ারে বসান দিয়ে দিই। শুনে সবাই হাসতে লাগলেন। কালিদাসী মা, খান তো এতটুকু, তা তো দেখেছি, পাখির আহার বললেও চলে। মুখে বলেন বটে, কিন্তু খেতে তো পারেন না। শ্রী শ্রী ঠাকুর সহাস্যে, মায়েদের রকমই ওই, এদিকে পেট চিরে খাওয়াবে আর বলবে খেলে কই। আমাকে খাওয়াবার বেলায় বড় বউ অমনি করে। বড় বউ কাছে বসে যখন খাওয়ায় তখন টেরই পায় না কতটা খেলাম, খাওয়ার পরে টের পায়। তাই খাবার সময় বড় বউ কাছে না থাকলে আমার খাওয়াই হয় না। বড় বউয়ের সঙ্গে আমার বিয়ে না হলেই আমি গেছিলাম আর কি।
আমার হাতে পড়ে ওকে আজীবন তাফাল কম সইতে হয়নি, কিন্তু ও বরাবর সামনে খুশি। আমার চলার পথে কোনো অন্তরায় তো সৃষ্টি করেনি, বরং হাসি মুখে আমার সহায়ক রূপে আমার পাশে এসে দাঁড়িয়েছে। আর গিন্নিও বড় পাকা গিন্নি। বড় বউ যেমন সুশৃঙ্খলভাবে অল্পের মধ্যে সংসার চালায়, অমন আজকাল খুব কম দেখা যায়। কর্তামার গালাগালি ওকে মানুষ করে দিয়ে গেছে। কর্তামার কড়া শাসন ছিল, আবার ভালোবাসতেন খুব। বাবাও বড় বউকে খুব ভালোবাসতেন। বাবার ধারণা ছিল আমার ও মার কোনো সাংসারিক বুদ্ধি নেই। বুদ্ধিমতী বলে বড় বউয়ের উপর তার আস্থা ছিল খুব। বড় বউয়ের সঙ্গে সাংসারিক ব্যাপার নিয়ে পরামর্শ টরামর্শ করতেন। বড় বউয়ের সংরক্ষণ বুদ্ধি তিনি খুব পছন্দ করতেন। আবার বলতেন, তোমার কাছে যদি কিছু থাকে তা কিন্তু অনুকূলকে বা তোমার শাশুকে কইও না, একবার টের পেলে আর রক্ষে নেই। এই বলে শ্রী ঠাকুর নিজেই হো হো করে হেসে উঠলেন। সঙ্গে সঙ্গে সবাই উচ্চস্বরে হাসতে লাগলেন। হাসতে হাসতে শ্রী ঠাকুরের ডান চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। শেষের দিকে হাসির মধ্যে যেন আনন্দ ও বেদনার একটা মিশ্র সুর ধ্বনিত হয়ে উঠল। মনে হলো পিতামাতার কথা বলতে বলতে তার মনের এক সুগভীর কোমল পদ্মা যেন আন্দোলিত হয়ে উঠেছে। এরপর সরোজিনী মা তামাক সেজে দিলেন। শ্রী ঠাকুর তামাক খাচ্ছেন। এমন সময় কিশোরীদা এসে প্রণাম করলেন। শ্রী ঠাকুর স্নেহ কোমল কণ্ঠে বললেন, ও ডাক্তার, বোঝো টোঝো কেমন? কিশোরীদা হাত জোড় করে, দয়াল, বুঝবের চাই না কিছু, আপনি যা কন তাই যেন কাটায় কাটায় পালন করে যেতে পারি। শ্রী ঠাকুর আর চোখে কিশোরীদার দিকে চেয়ে, শালার দুনিয়াটাই পাগল, তবে এই পাগলামোই ভালো। কি কও ডাক্তার? ঘাড় ঝাঁকিয়ে জিজ্ঞাসা করলেন। কিশোরীদা, আমি অত শত বুঝি না, এটুকু জানি যে আপনি যা কন তাই ঠিক। শ্রী ঠাকুর খুশির হাসি হেসে, তোমরা সকলেই শেয়ানা হয়ে গেছো, আমি কিন্তু বেকুবই রয়ে গেলাম। আমার আর জ্ঞান টান হলো না, আমি কিছু জানি বলে বুঝতে পারি না। তবে কেষ্ট দ্বারা যখন চাপে ধরে নানা রকম প্রশ্ন উত্থাপন করে, তখন নিজের যা মনে আসে কয়ে দিই, কি কই নিজেই ঠাহর পায় না। সকলে তো খুব ভালো ভালো করে, আমাকে খুশি করবার জন্য কয় কিনা তাও তো বুঝি না। কেষ্টদা যখন ইংরেজিতে কিছু বলবার জন্য খুব পীড়াপিড়ি করতে লাগলো, প্রথমটা আমি তো কিছুতেই ঘাড় পাতি না। পরে যখন দেখলাম কেষ্টদা নাছড়বান্দা, তখন ভাবলাম আবোল তাবোল যা মনে আসে দুই একদিন কই, তখন কেষ্টদা নিজেই বুঝবে যে আমাকে দিয়ে ও কাজ হবে না, তখন আর ওভাবে অনুরোধ করবে না। পরে যখন কইতে শুরু করলাম তখন দেখি ও তখন থেকে আর ওরা ছাড়ে না। পরমপিতা যা জোয়াতেন আমি সেগুলি শুধু ফেলে ফেলে যেতাম। কি বলেছি পরে জিজ্ঞাসা করলে আর বলতে পারতাম না। এখনও কেউ ওগুলি মানে মানে করতে দিলে মানে করতে পারি না। তারপর ছড়া যে আমি কোনোদিন বলতে পারবো তাও কোনোদিন ভাবিনি। কেষ্টদার আগ্রহাতিশয্যে বলতে শুরু করলাম। বলেছি কেমন করে যে কি বলি কি করি কিছুই টের পাই না। শুধু এটুকু বুঝি পরমপিতার মর্জি হলে সব হয়। তপোবনের নিয়মকানুন আইন শৃঙ্খলা কেমন হবে সেই সম্বন্ধে ক্ষিতীশদা প্রশ্ন করলেন। শ্রী শ্রী ঠাকুর আইনকানুন যা করবেন তা করবেন to fulfil the wish of the Guru and not to fulfil the advent of complexes. গুরুর ইচ্ছাকে পূরণ করতে, কিন্তু প্রবৃত্তির আবির্ভাবকে পূরণ করতে নয় কো। আইন কানুন প্রয়োজনবশে নর্মালি ইভলভ করে, সহজভাবে বিবর্ধিত হয়ে ওঠে, সেই ভালো। জোর করে কতগুলির উপর থেকে চাপাতে গেলে মানুষ পীড়িত বোধ করে, তাতে প্রাণের উল্লাস কমে যায়। আর এটা ঠিক জানবেন, আপনারা যদি ট্রু ডিসিপ্লিন খাঁটি শিষ্য হন, ডিসিপ্লিন নিয়মানুবর্তিতা আপনাদের মধ্যে স্পন্টেনিয়াসলি স্বতই গজিয়ে উঠবে। আর এটা হবে নর্মাল ডিসিপ্লিন, সহজ নিয়মানুবর্তিতা। ফর্মাল ডিসিপ্লিন, বাহ্যিক নিয়মানুবর্তিতা এর উপর বেশি ঝোঁক দিলে অনেক সময় নর্মাল ডিসিপ্লিন, সহজ নিয়মানুবর্তিতাকে হারাতে হয়। ফর্মাল ডিসিপ্লিন, বাহ্যিক নিয়মানুবর্তিতা যদি ইনফোর্স কার্যকারী করতে হয় তবে তা এমনভাবে করতে হবে যাতে তা নর্মাল ডিসিপ্লিন, সহজ নিয়মানুবর্তিতাকে উস্কে তুলতে সাহায্য করে। প্রধানরা যত ডিসিপ্লিন নিয়মানুবর্তী হয়, অন্য সকলেও সেটা তেমনি ইমবাইব নিজের মধ্যে গ্রহণ করে। আপনি যতখানি অর্ডিনেশন এর ক্রম বা ধারার মধ্যে আসবেন, আপনার সহকারী যারা ততক্ষণই আপনার সাব অর্ডিনেশনের অধীনতার মধ্যে আসবে। এর ভিতর দিয়েই আসবে কোঅর্ডিনেশন, সঙ্গতি। নিয়মকানুন যাই করুন, চোখটা নেবেন আমার। আমি সবসময় ভাবি, কাউকে যদি উপযুক্ত করে তুলতে না পারি, সুশৃঙ্খল করে তুলতে না পারি, তার মধ্যে আমার ত্রুটি কতখানি ও কোথায়, তার জন্য আমার যতখানি করা ছিল তা আমি করতে পারছি কি না, করেছি কি না। এই যখন ভাবি তখন সে কি করেনি তার জন্য মন খারাপ হয় না। মন খারাপ হয় এই ভেবে যে হয়তো আমার করার কোথাও কোনো খামতি আছে। অনেক ক্ষেত্রে মনে হয় আমার সাধ্যে যা কুলায় তার ত্রুটি করিনি, তবু মনে আফসোস হয় আরও বেশি কেন করতে পারিনি। আর আমি যে এমন করি, এ আমার নিজের ইন্টারেস্টেই, স্বার্থেই করি। তার কারণ আমি জানি আপনাদের প্রত্যেকে প্রত্যেককে নিয়েই আমি, এমনকি কুকুরটা বিড়ালটাকেও পর্যন্ত এ থেকে বাদ দিতে পারি না। মনে হয় কেউ যদি ডাউন অবনত হয়ে থাকে, আমি ডাউন অবনত হয়ে রইলাম। এই ইন্টারেস্ট, স্বার্থবোধ ও স্যাম্পেথি সহানুভূতি নিয়ে করেন চলেন, দেখেন পরমপিতা আপনাকে কোথায় নিয়ে দাঁড় করেন। এক এক করে পরপর অনেকেই আসতে লাগলেন। শ্রী শ্রী ঠাকুর তাদের নানাজনের কাছে নানা বিষয়ের খোঁজখবর নিতে লাগলেন। বহিরাগত একটি মা শ্রী শ্রী ঠাকুরকে পাঁচটি টাকা দিয়ে প্রণাম করে বললেন, বাবা, মাঝে আমি খুব অসুখে পড়েছিলাম, ডাক্তার কবিরাজ প্রায় ফেল পড়ার মতো অবস্থা। আমি তখন বিছানায় শুয়ে শুয়ে কেবল কাঁদতাম আর আপনাকে ডাকতাম। একদিন রাত্রে স্বপ্ন দেখি যে আপনি আমার কাছে পাঁচটি টাকা চাচ্ছেন। তারপর দিনই সকালে উঠে কাপড় চোপড় ছেড়ে আপনার নাম করে পাঁচটি টাকা উঠিয়ে রেখে দিই। মনে মনে সংকল্প করি আমি সুস্থ হয়ে আপনার কাছে এসে এই টাকা দিয়ে আপনাকে প্রণাম করব। সেদিন থেকেই সর্বদাই আমি ভাবতাম কবে আপনার কাছে এসে টাকাটা দিতে পারবো। চিঠিতেও একথা আমি লিখে জানিয়েছি, কিন্তু আপনার দয়ায় তখন থেকে আমি তাড়াতাড়ি সেরে উঠতে লাগলাম। আপনার কাছে যে এত শীঘ্র এসে হাজির হতে পারবো তা আমি স্বপ্নেও ভাবিনি। নেহাত আপনার দয়া, তাই এ যাত্রা রক্ষা পেয়েছে। শ্রী শ্রী ঠাকুর পরম পিতার দয়া। একটু পরে শ্রী শ্রী ঠাকুর ওই মায়ের দিকে চেয়ে বললেন, আচ্ছা এ কেমন, তুই রোগে ভুগছিস, সেখানে গিয়েও তোর ঠাকুর ভিক্ষের জন্য হাত পাচ্ছে। উক্ত মা, আমাদের বাঁচাবার জন্যই তো চান। শ্রী শ্রী ঠাকুর, কি জানি তোরা কি কোষ, তবে ভিক্ষা আর আমাকে ছাড়ল না। আর একটা মজা দেখি, যারা দেয় তারা কিন্তু সব দিক দিয়ে বেড়েই ওঠে। দেবার আগ্রহই তাদের কর্মকৌশল খুলে দেয়। আবার ইষ্টকে দেবার ধান্দা যারা কর্মব্যাপিত হয়ে ওঠে, ওই বুদ্ধি ফন্দি ফিকির নিয়ে ঘোরে, ওই আকুল প্রচেষ্টায় তাদের গ্রহ বৈগুণ্য অর্থাৎ প্রবৃত্তি অভিভূতিকেও অনেকটাই কাবু করে দেয়। তাই শ্রেয়কে দেওয়ার বুদ্ধি যত বাড়ে ততই ভালো। মা বাবাকে দেওয়ার বুদ্ধি যাদের থাকে তাদেরও ভালো হয়। কথা বলতে বলতে শ্রী শ্রী ঠাকুর হঠাৎ বললেন, হাগা পেয়ে গেছে। সকলের দিকে চেয়ে, এইবার তাহলে উঠি। সবাই বললেন হ্যাঁ। শ্রী শ্রী ঠাকুর উঠে দাঁড়িয়ে হরিপদ দাকে বললেন, দেখ তো হরিপদ, কাপড়ে হেগে ফেললাম নাকি, বিছানা নষ্ট হলো নাকি? হরিপদ কাঁসাটা সরিয়ে দেখে বললেন, না কিছু না। শ্রী শ্রী ঠাকুর, বিছানাটা দেখলি না? হরিপদ, তেমন কিছু হলে তো কাপড়েই দাগ থাকতো। শ্রী শ্রী ঠাকুর, আচ্ছা চল। এই বলে নিভৃত নিবাসে পায়খানায় গেলেন। নিভৃত নিবাসের ভিতরে পূর্ব দক্ষিণ কোণে ছোট একটা একটি ঘরে কমট পাতা পায়খানা। শ্রী শ্রী ঠাকুর শৌচাদি সারলেন। তারপর সেখান থেকে বেরিয়ে বড় একখানি জল চৌকির উপর বসে পাউডার দিয়ে ভালো করে দাঁত মাজলেন। দাঁত মেজে মুখ ধুলেন। তারপর হাত পা ভালো করে ধুয়ে সরোজিনী মা গাড়ু থেকে জল ঢেলে দিলেন। হরিপদদাও সঙ্গে সঙ্গে থেকে সাহায্য করতে লাগলেন। পরে মুখ হাত পা মুছে শ্রী ঠাকুর কাপড় বদলালেন। এমনভাবে কাপড় বদলালেন যাতে পায়খানার কাপড়টির সঙ্গে নতুন কাপড়টি ছোঁয়া না লাগে। কোচানো সাদা ধবধবে কালো পেড়ে শান্তিপুরে ধুতি পরে সামনের ঝুলে পড়া কোচটি আবার উঠিয়ে বাম দিকের মাজার কাছাকাছি গুজিয়ে দিলেন। কাপড়টি নাভির বেশ একটু উপরেই পরলেন। ধুতিটি পঞ্চাশ ইঞ্চি প্রশস্ত এবং এগারো হাত লম্বা। কোচাটি কাছাটির সুষম বিন্যাসে বেশ মানানসইভাবেই পরলেন ধুতিটি। পরার ধরনে একটা আটপৌরে সরল সৌন্দর্য, অভ্যস্ত অভিজাত রুচিবোধের পরিচয়। এরপর একটি আদ্যির ফতুয়া গায়ে দিলেন। ফতুয়াটির তৈরির ধরন বেশ সুন্দর। হাতাটি কনি পর্যন্ত, নিচের ঝুল বেশিও নয় কমও নয়, শরীরের সঙ্গে বেশ সহজভাবে খাপ খেয়ে গেছে। কাপড় ও ফতুয়া পরে চটিটি পায়ে দিয়ে শ্রী ঠাকুর ধপধপ করে বেরিয়ে এলেন অস্তিকায়ন নিবিত নিবাস থেকে। সিধে হয়ে হাঁটেন তিনি। হাঁটার সময় দীর্ঘ নাতিস্থূল দেহটি একটু সুঠামভাবে দুলে দুলে ওঠে। নজর তার খুব তীক্ষ্ণ। যে পথ দিয়ে যান তার সামনে আশপাশে কি আছে কিছুই তার চোখ এড়ায় না। অস্থিকায়ন থেকে বেরিয়ে উত্তরাস্য হয়ে মাতৃমন্দিরের দিকে চলেছেন। অস্থিকায়নের উত্তর পশ্চিম কোণে নজর পড়তেই দেখতে পেলেন সেখানে শিয়ালে বাহ্যি করে রেখে গেছে। শ্রী ঠাকুর মণিদাকে ঘোষ সামনে দেখতে পেয়ে বললেন, হেম গোবিন্দকে ডাকতো, শিয়ালের গুটা ফেলে দিক। মণিদা ডাকতে গেলেন। শ্রী ঠাকুর ওখানে দাঁড়িয়ে রইলেন। হেম গোবিন্দদা আসার পর তাকে বলে ওখান থেকে তাকে বলে ওখান থেকে নড়লেন। যাবার আগে একবার হেম গোবিন্দ দাকে জিজ্ঞাসা করলেন, কিরে আমি যাব তো? হেম গোবিন্দ দা বিনীতভাবে বললেন, আপনি যান ঠাকুর, আমি এখনই ফেলে দিচ্ছি। শ্রী ঠাকুর মাতৃমন্দিরের সামনের বারান্দায় গিয়ে চৌকিতে বসলেন দক্ষিণাস্য হয়ে। পেরিদা এসে ব্লাড প্রেশারটা দেখলেন, তারপর একটা ঔষধ দিলেন। শ্রী ঠাকুর ঔষধটা খেয়ে ঔষধের গ্লাসে করে একটু জলও খেলেন। এরপর একে একে এসে অনেকে প্রণাম করে যেতে লাগলেন, কেউ কেউ কাছে বসে রইলেন। শ্রী ঠাকুর এক দৃষ্টে আকাশের দিকে কিছু সময় চেয়ে রইলেন, যেন বিশেষ কিছু দেখেছেন। পরে বললেন, দেখ, ওই যে আকাশে পাতলা মেঘের স্রোত ভেসে যাচ্ছে, ওটা দেখতে কিসের মতো বলতো? প্রফুল্ল সামনে এগিয়ে এসে ভালো করে দেখে বলল, বিশেষ কিছুর সঙ্গে সাদৃশ্য তো মনে হচ্ছে না। শ্রী ঠাকুর, দেখ ভালো করে দেখে বলাই চাই সওয়াল, ও কথা আমি শুনব না নে। প্রফুল্ল যেন ফাঁপড়ে পড়ে গেল। আরও কিছু সময় নিবিষ্ট মনে দেখে বলল, দেখতে কতকটা যেন একটা বিরাট হাতির মতো। শ্রী ঠাকুর উল্লসিত কণ্ঠে, যা পেরে গেছিস, এই বলে কিছুর সঙ্গে মিল পাচ্ছিলি না? সেই জন্য ধীরে ধীরে দেখার অভ্যাস করতে হয়। সংশ্লেষণী দৃষ্টি, বিশ্লেষণী দৃষ্টি দুই চাই। সংশ্লেষণী দৃষ্টি হচ্ছে বহুকে জোড়া তাড়া লাগিয়ে সম্পর্ক সম্পর্কান্বিত করে এক করে দেখা, আর বিশ্লেষণী দৃষ্টি হচ্ছে একের অন্তর্নিহিত বহুত্বকে দেখা। নানা জাতীয় বিশিষ্ট উপাদান সামগ্রী যার সংহত সমবায়ে জিনিসটি গড়ে উঠেছে তাকে বিশ্লিষ্ট করে অর্থাৎ আলাদা করে দেখা। সংশ্লেষণী বিশ্লেষণী দুই রকম দৃষ্টি যদি না খোলে তাহলে কোনো জিনিসকেই পুরোপুরি দেখা হয় না। এই সংশ্লেষণী ও বিশ্লেষণের আবার নানা পর্যায় আছে। এর পরিধি যত, যার যত ব্যাপক, গভীর ও সূক্ষ্ম, সে হয় তত বুদ্ধিমান। কাব্য বলো, বিজ্ঞান বলো, সাহিত্য বলো, ব্যবসা বাণিজ্য বলো, রাজনীতি বলো, ঘর সংসার বলো, জীবনের সব ক্ষেত্রেই এই দুমুখ দৃষ্টি প্রয়োজন আছে। সমান তালে এ দুটোর অনুশীলন যারা করে তাদের প্রবীণ চক্ষু খুলে যায়। এরপর কেষ্টদা ভট্টাচার্য, চুনিদা রায়চৌধুরী, বীরেন্দা মিত্র, কিরণদা মুখোপাধ্যায়, পণ্ডিত ভট্টাচার্য, দেবী চক্রবর্তী প্রমুখ ঠাকুর শ্রী ঠাকুরের কাছে এসে বসলেন। কেষ্টদা আসার পর হিটলার মুসোলিনির আত্মজীবনী সম্বন্ধে গল্প করতে লাগলেন। শ্রী ঠাকুর, আমি একটা জিনিস দেখি, যে যেখানে বড় হয় শ্রেয় কারো না কারো প্রতি তার বিশেষ শ্রদ্ধা থাকেই। এর একটাও এক্সপেকটেশন ব্যতিক্রম দেখি না। এই গ্লোয়িং পয়েন্ট দীপন দ্যোতনাটা যদি পরিস্ফুটন করে তোলা না যায় তবে সে ইতিহাস বা জীবনীর কোনো দাম নেই। এই শ্রেয় আবার যতখানি শ্রেয়নিষ্ঠ, বৈশিষ্ট্যপূরণী ও সমষ্টি উচ্চারণী হন এবং তার প্রতি শ্রদ্ধা যত গভীর ও সক্রিয় হয় ততই মানুষের উন্নতির সম্ভাবনা বেশি থাকে। শ্রী শ্রী ঠাকুর দেবীকে ধমক দিয়ে বললেন, চাদর গায়ে দিয়ে আসিসনি কেন? ওদিকে তো খক খক করে কাশছিস, যা এখনই যা, দৌড়ে গিয়ে চাদর নিয়ে আয়। সাওয়াল ফাওয়াল এত অসাবধান। দেবী চক্রবর্তী তাড়াতাড়ি ছুটে গেলেন চাদর আনতে। মণিদা শ্রী শ্রী ঠাকুরের মধ্যম পুত্র।
তার ঘর থেকে বেরিয়ে দরজার সামনে এসে দাঁড়িয়েছেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্রী ঠাকুরের কথা শুনছেন। শ্রী ঠাকুর লক্ষ্য করতেই সস্নেহে বললেন, তোর পেট এখন কেমন? মণিদা, আগে থেকে ভালো। শ্রী ঠাকুর, মিষ্টি ঠিষ্টি বেশি খাবি না কিন্তু। মণিদা, আজকাল তো তেমন খায় না। শ্রী শ্রী ঠাকুর কেষ্টদার দিকে চেয়ে বিমল হাসিতে সকলের মনে আনন্দের ছোঁয়া লাগিয়ে বললেন, মিষ্টি খাওয়ার নেশা ওর কতকটা আমার মতো, আমার থেকেই পাইছে। পরক্ষণেই জিজ্ঞাসা করলেন, থিয়েটারের মক্স করছিস না আজকাল? মণিদা, হ্যাঁ। শ্রী ঠাকুর, ভালো করে লাগা। কেষ্টদার দিকে চেয়ে, করেও কিন্তু বড় সুন্দর। কেষ্টদা, অপূর্ব। বন্দে পুরুষোত্তমম। জয়গুরু।